Good morning friends, Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে পুরীতে থার্ড ডে, মঙ্গলবার, হনুমান জয়ন্তী। তো প্রভু হনুমানজির নামে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং কোনো নমস্কার জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের দিনটা আমরা হনুমানজির মন্দিরে পুজো দেবো, সেজন্য আমি রেডি হয়ে গেছি। যেহেতু আমার বাবু ছোটো, ওর মা যেতে পারবে না এই রোদের মধ্যে, তা আমি এখন যাব, বাবুর নামে পুজো দেবো। পুজো দিয়ে আজকের দিনটা শুরু করব। আশা করছি আজকের দিনটা খুব ভালো কাটবে। তো তোমরা দেখতে থাকো আমাদের সঙ্গে সারাদিনটা আমরা কী করে কাটাই, কী করি না করি পুরীতে থার্ড ডে। অ্যাকচুয়ালি বেসিক্যালি দুদিন, কারণ প্রথম দিনটা তো আমাদের গাড়িতেই কেটেছে। তো এখন আমি সোজা যাব হনুমানজির মন্দির, জগন্নাথ মন্দিরের গায়ে, যেখান থেকে আমি বাবুকে, আমার বিশ্বাস যে জগন্নাথ দেব আমাদের প্রভু হনুমানজি আমাদের বাবুকে আমাদের প্রসাদ পুজো দিয়েছে, তাকে পুজো দিয়ে আজকে দিনটা শুরু করবো। তো চলো যাওয়া যাক। এই যে বন্ধুরা চলে এসেছি মন্দিরের কাছে। জয় জগন্নাথ। চলো হেঁটে হেঁটে যাই। তো বন্ধুরা এই যে কিনে নিয়েছি আমরা হনুমানজিকে পুজো দিলে যেটা দিই লাড্ডু, এখান থেকে ফ্রেশ মিষ্টির দোকান থেকে লাড্ডু নিলাম। এখন যাচ্ছি প্রভুর মন্দিরের দিকে। বজরংবলী যত কষ্টই দিক আমাকে পুজো কমপ্লিট করতেই হবে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা বজরংবলীর কাছে পুজো কমপ্লিট করলাম। প্রচণ্ড গরম, এখানে পা দেওয়া যায় না, তবু বাবার পুজো দিয়েছি, মনটা ভরে গেল আমার বাবুর নামে। তোমরা সবাই আমার বাবুকে আশীর্বাদ করো, ও খুবই ছোট, ও যেন নিরোগ এবং সুস্থ সবলভাবে বড় হতে পারে, এটাই আমার কাম্য। প্রভুর কাছে আমার এটাই বলার ছিল, সেটা বলতেই এসেছি এত দূর। তো এখন আমার পুজো কমপ্লিট। জয় বজরংবলী। তো চলো হোটেলে যাওয়া যাক।
Good afternoon everyone, Babi's ব্লগে তোমাদের welcome. তো সেটা বাবি জানিয়েই দিয়েছে, ও হনুমান মন্দিরে পুজো দিতে গেছিলো, তোমরা সবাই দেখেই নিয়েছো। আমি অ্যাকচুয়ালি সকাল থেকে ব্লগে আসিনি, কারণ আমি গলাটাকে একটু রেস্ট দিচ্ছি, স্প্রিং দিয়ে গার্গেল করছি, বাড়ি গিয়ে ডক্টর দেখাবো। যাই হোক, এখন স্নান দান করে বিয়ানকে ভাত খাইয়ে নিয়েছি, এখন সবাই মিলে যাচ্ছি খেতে, দেন যাব কোনারক বিচে। তো আজকে হনুমান জয়ন্তী পুজো দেওয়া হয়ে গেছে। আমি সকাল থেকে মন্দিরে যাইনি, এক তো প্রচণ্ড রোদ, দেন গলা এত খারাপ, তৃতীয়ত ছেলেটাকে নিয়ে এত রোদে না বেরোতে চাইনি, সেজন্য গেলাম না, সেজন্য এখন বেরোলাম। গলাটা অনেকটা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু কথা বলা বন্ধ রাখলে আরও ভালো হবে, তাই সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে পারিনি। কিন্তু তোমাদের সাথে কথা বলবো না এমনটা তো হয় না। তো চলো আজকে সবার সাজগোজ দেখ। রে কোথায় আছিস এখন? এই যে ছেলে আর তার দিদি, আর ওইদিকে গেল আমার ভাসুর, ওরা গেল গাড়িটা আনতে। আমরা একবারে কোনারক বিচে যাব। তো চলো কোনারক বিচে গিয়ে অনেক মস্তি আছে, তোমাদের সাথে এখন থেকে পুরো ব্লগটা আমি শেয়ার করব। কোনারক বিচের দিকে তো যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে একটু ফলের দোকান দেখলাম, এই যে বাবুর জন্য একটু আপেল আর আম নিয়ে নিয়েছি আর আঙ্গুর। এই যে গাড়ি করে এখন সবাই যাচ্ছে। এই যে মামা বেটির সামনে, কি কি তোমাকে ভিডিওতে দেখাচ্ছি। ওলে বাবা লে, আমি তো জামা খেতেই ব্যস্ত। কোনারকের রাস্তায় কিন্তু সবার পেটে এখন ছুচু ডন মারছে, খিদে বলে এই যে মুখ শুকনো করে বসে আছে। খিদে পেয়েছে তো?
সেরকম পাইনি এখনো।
কি পাইনি? না না। আর তোর?
হালকা পাতলা পেয়েছে,
হালকা পাতলা পেয়েছে, কেউ আর বলছে না। আর এই যে দেখি কোথায় খাই। আমরা তোসালি স্যান্ডে চলে এসেছি। এর আগে আমি আর ভাবি এদিকে বাইক নিয়ে ঘুরতে আসতাম, আর এখানেই আসতাম লাঞ্চ করতে, কিন্তু তোমাদেরকে ব্লগে দেখাইনি, কারণ তখন আমরা ব্লগ করতাম না। আর এর আগে যখন পুরীতে এসেছি তখন আসা হয়নি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বাবি যখন সালভেটে চাকরি করতো তখন তোষালি সানডে ওর মিটিং পড়েছিল, তখন আমি প্রথম আসি এখানে 2014 সালে। দেন রেস্টুরেন্টটা এত ভালো লাগে, তারপর থেকে আমরা যখন বাইক নিয়ে ঘুরতে বেরোতাম পুরীতে এসে এখানেই আসতাম। বাট গত দুবার এখানে এসেছি, পুরীতে এসেছি, কিন্তু এখানে আসা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজ এই প্রথমবার। চলো চলো, আজ তো মঙ্গলবার, সাথে সাথে হনুমান জয়ন্তী, সেই জন্য আমরা নিরামিষ খাবারই অর্ডার করেছিলাম। তো কি অর্ডার করেছিলাম বন্ধুরা, চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ডাল ভাত, এটা কি?
কড়াই ভেজ, মিক্স ভেজ।
আচ্ছা, কড়াই ভেজ আর মিক্সড ভেজ, ঠিকঠাক। আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, লেবু। আর এই যে পাপা বেটু, আর এই যে খুব খিদে পেয়ে গেছে, কেউ আর কথা বলতে পারছে না, আমারও সেম। তো চলো বন্ধুরা খেয়ে নিই। চলে এসেছি কোনারক সি বিচ।
ওই যে গাড়ি দাঁড়িয়ে, ওই যে বন্ধুরা, যেবার মাকে নিয়ে এলাম, হ্যাঁ সেবার কোনো একটা সি বিচের ধারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো গেছিলাম হচ্ছে বিচের ধারে বসেছিলাম, একটা রিসর্ট করেছিল, কী যেন নাম ছিল, মেবি ভাবির মনে থাকতে পারে, সেটা দেখছি এবার তুলে দিয়েছে। কারণ এক মাস আগে যখন বিয়ানকে নিয়ে এসেছিলাম তখন তো এখানে আসিনি, তো দেখিনি। এবার দেখছি বিচ রিসর্ট না কি যেন ছিল, এটা উঠে গেছে দেখছি। পেছনে সূর্যটা কি দারুণ লাগছে দেখো, দূরে, আহ কি দারুণ।
কি করছো?
নাচছি আনন্দের চোটে। এখানে নেমেছি, দেখাও বন্ধুদের, খালি পায়ে জুতা করে আমার ব্লগে কি
কোথায় গেছিলে? বাবা তাহলে তুলেছি।
এটা আমাদের ফটো তোলো, ফটো ফটো কেমন লাগছে বন্ধুরা? এই যে দুজনে হুটারে উঠে পড়েছি সানরূপে, কেমন লাগছে?
দারুণ।
কি হাওয়া, শুধু অন্ধকার হয়ে গেছে তাই।
ওই সাইডে সমুদ্র,
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই দেখো সমুদ্র,
আর এই সামনে রাস্তা
এই যে এদিকে কাজু বাগান, এদিকে সমুদ্র, এদিকে রাস্তা। ওহো কি লাগছে, কি হাওয়া রে।
হেভি হাওয়া। আরেকজন কেউ দাঁড়াতে চাইলে দাঁড়িয়ে পড়ো মাঝখানে।
হ্যাঁ
সামনে দিয়ে উঠলে
এখন আমরা বেরিয়েছিলাম কোনারক ব্রিজ থেকে ঘুরে এসে আমরা এখন বাবুকে খাওয়ানোর জন্য রুমে ঢুকেছিলাম। রুমে ঢুকিয়ে ঢুকিয়ে বাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখন আমার বোন ড্রেস চেঞ্জ করছে। এখন তোমরা এনজয় করতে থাকো আমাদের এই ভিডিওটা দেখে।
আমি ছদি আর বিহান হোটেলে এসেছিলাম, আর ওরা গেছে গোল্ডেন সি বিচে বন্ধুরা। তো এলাম, ড্রেসটা চেঞ্জ করলাম। অ্যাকচুয়ালি কোনারক বিচে না ড্রেসটা ভিজে গিয়েছিল আমার, তোমরা তো দেখলেই জলে নেমেছিলাম, সেই জন্য তো ড্রেসটাও চেঞ্জ করলাম, বিহানকে ফিট করালাম, উনি আবার পটি করলেন, পরিষ্কার করলাম। দেন এখন যাচ্ছি, বাবিরা বাইরে আছে, কোথায় আছে কে জানে। হ্যাঁ একদম সব দেখছে যে মা বাবা ব্লগ করছে। এই হোটেলের মালিক বলছে যে মা বাবা কি করছে সব আছে, আমি কি করছি সব ব্লগে আছে। তো চলো বন্ধুরা যাই কোথায় কোথায় সবটাই তোমাদের দেখাবো। কোথায় ছিল তোমরা? খুঁজে পাচ্ছিলাম না। গাড়ি পার্কিং করে কোথায় গেছিলা?
গাড়ি পার্কিং করে আমরা মাল রাখতে গেছিলাম ওপরে।
খুঁজে পাচ্ছি না।
পড়ে গেলাম, জিনিস রাখলাম।
ও দেখেছিস কেমন ভাল লাগে না। আমি আর ছদি এখানে বাইরে বেরিয়ে বসেই আছি, ওনারা গাড়ি পার্কিং করবো বলে কতক্ষণ সময় ধরে চলে গেছে। চলো বন্ধুরা একটু মার্কেটিংয়ে যাই। বাবুকে বাবির কাছে দিলাম, বাপ ছেলে আর জ্যাঠাই বস থাক, আমি তিনি আর ছদি যাচ্ছি একটু মার্কেটিংয়ে। এই যে ওই যে নেত্রী যাচ্ছে সামনে। কালকে তো ভিড় ছিল, আজকে পাগল করা ভিড়, গরমের ছুটি পড়ে গেছে। উফ বন্ধুরা গরম আছে, কিন্তু আজকে হাওয়া আছে, কালকে হাওয়া ছিল না। আজ এই বেলা আর ডিসপ্রিন দিয়ে গার্গেল করা হয়নি, করবো দেখি রাতে করব। আজকে পূর্ণিমা তো, আজকে সমুদ্রে না দারুণ তেজ। দেখো বন্ধুরা এই যে ঢেউগুলো দেখো, জল কোথায় চলে এসছে, লোক দেখো কত, দেখো দেখো লোক দেখো কত। বিহানকে কোলে নিয়েছি, ওর বাবার কাছে ছিল তোমাদের বললাম, কান্না করছিল, আবার এসে নিলাম। বিহানের জন্য দুটো খেলনা কিনেছি, তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি আমরা ডিনারে। বলো তো কোথায়, দেখি চেনো কি না? আমি এবার বলবো না, দেখি কমেন্টে তোমরা জানাও, তারপর তোমাদের কালকের ব্লগে বলবো। চলো এবার ডিনারে কি কি অর্ডার করি তোমাদের বলে দিই। খাবার তো অর্ডার করে এদের খাওয়াও শুরু হয়ে গেছে, আমি এখানে ছেলেকে নিয়ে বসে আছি, তারপর সবার খাওয়া হলে আমি খাবো। এই যে কি কি খাচ্ছিস বল তো, তুই বল।
মুসুর ডাল, আলু পটলের তরকারি, সবই বলছি। মুসুর ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি আর আলু ইঁচড়
এটা কি?
আর চাটনি। ওটা কালকে বলবো।
ওটা খেয়াল করিসনি? আচ্ছা,
আর সাথে জল।
আর এই যে রান্না কেমন? সবসময়ের মতো ভালো?
খুব খিদে পেয়েছে, খেয়ে নিক।
এই যে কি খাচ্ছ? অবশেষে আসতে পেরেছে 16 আনা বাঙালিয়ানায়।
বলে দিলা?
যদি এরা একটু ডিসকাউন্ট দেয়, যা অ্যাড দেয়, যদি একটু ডিসকাউন্ট দেয়, তা তো দেবে না। কি খাচ্ছ আজকে? নিরামিষ? কি আছে?
আমি বন্ধুদের বলছিলাম না,
কেন?
দেখাচ্ছিলাম, বন্ধুরা যদি কমেন্ট করে বলুক কোথায়।
ঠিক আছে, বন্ধুরা দেখলেই বুঝবে তুমি কোথায় খাও, পুরীতে আসলে সবাই জানে।
লাঞ্চ হবে না, ডিনারে আসবো, বা রুটি থাকবে।